এখন থেকে শুরু হলো দুই পর্বের ভিডিও। তার মানে প্রথম দিনের ভিডিওটা হবে, মানে এই ভিডিওটা ফরিদপুরের ভিডিও, আর এর পরের ভিডিওটাই হচ্ছে রাজবাড়ির ভিডিও। তাহলে চলেন শুরু করি ফরিদপুর আর রাজবাড়ির ছোট্ট এই ভিডিওগুলো।
তো আছি এখন কোন চিপায়? চিপায় না ঠিক, আসলে আছি খুব খোলা জায়গায়। এটা হচ্ছে এই সামনেই হচ্ছে পদ্মা সেতু। আমরা একটু পরে পদ্মা সেতুতে উঠবো এবং পদ্মা সেতুতে ওঠার কারণটা হচ্ছে আমরা আজকে যাচ্ছি হচ্ছে রাজবাড়ি। তো সময় এখন হচ্ছে সকাল কয়টা বাজে সাদি? 7:53। তো এখন 7:53 বাজে। আমরা ফরিদপুর যাব প্রথমে। ফরিদপুর গিয়ে আমরা ওইখানে একটা নাস্তা করব ইনশাল্লাহ। আর এখন হচ্ছে যে কাকার কাছ থেকে এখন দুধ চা, দুধ কফি খাচ্ছি। তো আমরা এখান থেকে দুধ কফি খেয়ে পদ্মা পার হব, ফরিদপুর যাব, ফরিদপুর গিয়ে নাস্তা করব, তারপরে যাব হচ্ছে আজকে রাজবাড়ি। ওইখানে গিয়ে রাজবাড়ির কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার নিজের জায়গা, আমার নিজের বাড়ি। rajbari chomchom খাইছেন কখনো? না খায় থাকলে ভিডিওটা দেখেন, কাজে দিবে। মানে আপনি জীবনে কি খান নাই, কি মিস করছেন সেটা বুঝতে পারবেন। তাহলে চলেন কফি টফি খায় রওনা দিই আল্লাহর নাম নিয়ে।
আগে আমরা ফরিদপুর অথবা রাজবাড়ি যখন যাইতাম তখন আমরা মূলত আরিচার রাস্তাটা নিতাম, মানে আরিচার থেকে পাটুরিয়া ফেরিঘাট হয়ে গোয়ালন্দ হয়ে আমরা চলে যেতাম রাজবাড়ি বা ফরিদপুরে। কিন্তু এখন এই পদ্মা সেতু হওয়ার পরে বা মাওয়া বা ভাঙা রাস্তাটা হওয়ার পরের থেকে আমরা এই রাস্তাটা ব্যবহার করি। এতে আমাদের যাতায়াতের বেশ খানিকটা সুবিধা হয়, অ্যাটলিস্ট আমার কাছে তো তাই মনে হয়। আর তাছাড়া মাওয়া বা ভাঙা যে এক্সপ্রেসওয়েটা আছে এদিক দিয়ে যাইতে কিন্তু বেশ ভালো লাগে, মানে রাস্তাটা দেখতেই আমার কাছে ভালো লাগে আর প্রত্যেকবারই আমার কাছে নতুন লাগে। আর আগে তো আমাদের এখানে ট্রেনের কানেকশন ছিল না, স্পেশালি আমাদের রাজবাড়িতে। সো আমাদের রাজবাড়িতে এখন এই রাস্তা দিয়েই সোজা ট্রেন চলে যায়। সো আমাদের জন্য এই দিকটাও একটু বেশি সুবিধা হয়ে গেছে। তো এনিওয়ে, প্রথমে এক্সপ্রেসওয়েতে যতক্ষণ থাকি ততক্ষণ পর্যন্ত তো কোনো সমস্যা নাই। এক্সপ্রেসওয়ে পার হওয়ার পরে, মানে ভাঙা শেষ হওয়ার পরের থেকে আমাদের যে রাস্তাটা শুরু হয়, কিছুক্ষণ পর থেকে ভাঙাচোরা একটু শুরু হয়, মানে রাস্তাটা একটু খারাপ। তবে দুই পাশের সিনারি কিন্তু বেকায়দা সুন্দর, মানে খুব সুন্দর, একদম সবুজ।
তো পৌঁছায় গেছি হচ্ছে ফরিদপুর। তো ফরিদপুরে এখন আছি হচ্ছে হোটেল রাজস্থানের সামনে। এই জায়গাটাতে মানে একটা বেশ ফেমাস একটা রেস্টুরেন্ট আছে, সুইট রেস্তোরাঁ। তো আমরা আসছি হচ্ছে সেই সুইট রেস্তোরাঁতে। এখানে আমরা এখন নাস্তা বাস্তা করব। আর ঠিকানাটা একটু বলে দিই যদি কখনো আসেন আর কি। মানে আমার পার্সোনালি এর আগে এখানে নাস্তা করছি, সো এক্সপিরিয়েন্স ভালো। সেটা হচ্ছে এই যে ফরিদপুর যে জেলা মডেল মসজিদ যেটা আছে, ঠিক মডেল মসজিদের উল্টা পাশেই।
আর ব্যাপারটা হচ্ছে যে এখানে ওই সুইট হোটেল বা ওই রাজস্থান হোটেল বললে পারে যে কেউ আপনাকে দেখাই দিবে, সো প্যারা নাই। তো চলেন আমরা রেস্টুরেন্টে যাই।
আর একটা জিনিস একটু বলে দিই, এটা হচ্ছে ওই জেলা যে মডেল মসজিদ, সে মডেল মসজিদ বা এইভাবে যদি আপনারা না চিনতে পারেন বা কেউ যদি না বলতে পারে, তাহলে বলবেন যে ফরিদপুর পুরান বাস স্ট্যান্ড। এই ফরিদপুর পুরান বাস স্ট্যান্ড আসলেই এই হোটেল রাজস্থান, আর তার নিচেই ব্যাপক জনপ্রিয় এই সুইট রেস্তোরাঁ। আশা করি খুঁজে পেতে খুব একটা কষ্ট হবে না। আর আমাদের ফরিদপুর জেলা বা রাজবাড়ী জেলার পরোটা কিন্তু খুব মজা হয়। এটা কিন্তু সত্য কথা বলতেছি, নিজের জেলা বা কাছাকাছি জেলা বলে আমি বাড়াই বলতেছি না। আমাদের পরোটা কিন্তু আসলে কোনো কিছুর সাথে খাইতে হয় না, এমনি এমনিই খাওয়া যায়। আবার এই রেস্টুরেন্টটা আসলে আপনি সবসময় আটা রুটিটাও পাবেন। সো আপনার যদি আটা রুটি খাওয়ার অভ্যাস থাকে এখান থেকে সেটাও খেয়ে নিতে পারবেন। আর রেস্টুরেন্টে দেখানোর মতো তেমন কিছু নাই, আর টিপটপ বাংলা রেস্টুরেন্ট। তবে আজকে এদের সার্ভিসে কিছুটা গড়বড় হয়ে গেছিল, এর আগে কখনো হয় নাই। আমার আজকে খাবার আসতে বেশ সময় লাগছে।
বুঝলাম না কাহিনী। না, আমার এতদিনে যতটা এক্সপিরিয়েন্স হয়েছে তাতে এই রেস্টুরেন্ট এতটা লেট করে না। 15-20 মিনিট হয়ে গেছে, নাস্তা নাই এখনো, 15 মিনিট।
তো অর্ডার করে দিছিলাম হচ্ছে পরোটা। এদের বরাবরের মতোই আমার পরোটাটা বেশি পছন্দ, এই নান বা রুটিটা আমি তেমন একটা নিই না। এই পরোটাগুলো হচ্ছে 20 টাকা করে, একদম গরম গরম পরোটা আপনাকে বানায় এনে দিবে। জেনুইনলি আমি বলতেছি, এখানে আসলে পরোটাটা খাবেন, ভালো লাগবে। আর খাচ্ছি হচ্ছে পায়া দিয়ে। যদিও নেহারি আমার একটু বেশি পছন্দ ছিল, কিন্তু নেহারিটা ছিল না, আর শুধু পায়াটাই ছিল, এর জন্য পায়াটাই অর্ডার করছি। আর আমার বন্ধুর জন্য ওই ডালটাই অর্ডার করতে হয়েছে, কারণ স্যুপ আমি পাই নাই, স্যুপ শেষ হয়ে গেছিল। তো গরম গরম পরোটা দিয়ে এই পায়ার যে গ্রেভি বা ঝোল, এটা মাখায় যখন মুখে দিলাম না, আহা হা, একদম দুর্দান্ত একটা স্বাদ, আমার কাছে জটিল লাগে। আর এদের পায়ার গ্রেভিটা দেখলে পরেই আপনারা বুঝবেন যে কি পরিমাণ ঘন, আর জ্বালাইতে জ্বালাইতে না হাড্ডিগুলা পর্যন্ত নরম হয়ে যায়, এতটাই মজা লাগে আমার কাছে। আপনি যদি পায়া না খাইতে চান সমস্যা নাই, আপনি ওই ডাল দিয়েও খাইয়ে নিতে পারবেন। ডালের দাম হচ্ছে মাত্র 40 টাকা। আর ডালের স্বাদ সম্পর্কে আসলে তেমন কিছু বলার নাই, ডাইল ইজ ডাইল। আমার কাছে মানে খুব বেশি স্পেশালও লাগে না, আবার খুব একটা খারাপও লাগে না। তার মানে ডাল দিয়ে আপনি ওই দুইটা পরোটা 60 টাকা বা 80 টাকা দিয়ে আপনি আপনার নাস্তা শেষ করতে পারবেন। আর পছন্দের জিনিস যখন অর্ডার করি তখন যদি সেটা কারো কাছে শেয়ার করা না লাগে তাহলে কিন্তু আরো বেশি মজা লাগে। যেমন আমার বন্ধু নেহারি পায়া কিছুই খায় না, সো আমি একা একাই খাই। আর যেহেতু একা একা খাচ্ছি সেহেতু আমি এই হাড্ডি যতগুলো আমি পাইছিলাম মানে এই নেহারির সাথে সবগুলা খায় একদম চুরমার করে ফেলছি। এইসব জিনিস একা একা খাওয়ার আমার স্বাদই আলাদা।
নাস্তা করার পরে চা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, আর ফরিদপুরের ব্যাপক সুস্বাদু একটা চা পাওয়া যায়। চলেন সে চার সাথে আপনাদের একটু পরিচয় করায় দিই, সেটা আবার অন্য রেস্টুরেন্টে।
চাটা মজা না? হ্যাঁ। তো আমি এখন কোথায় আছি? আমি আছি হচ্ছে স্টারে। আচ্ছা, এটা নিউ স্টার, এটা কিন্তু ওই স্টার না, বাট এটা হচ্ছে ফরিদপুরের একটা স্টার হোটেল। এবং আমি এখন খাচ্ছি চা। এখন স্টার হোটেলে কেন এই হোটেলে চা খাচ্ছি? কারণ ফরিদপুরে আসলে আমি এই জায়গাটার চা খাই, কারণ বেকায়দা ভালো চা, মানে আমার কাছে পার্সোনালি লাগে।
তো চা খাওয়া শেষে আমি আমার এক পুরানো সহকর্মীর সাথে দেখা করতে গেলাম। যেহেতু রাজবাড়ী এলাকায় আমি দীর্ঘ প্রায় 4 বছর চাকরি করছি, অনেক আমার সহকর্মীরা আছে, যেহেতু আসছি দেখা তো করতেই হবে।
ব্যাপারটা হচ্ছে যে আবারও চা, ওই যে ছোট ভাইয়ের সাথে দেখা হয়েছে হচ্ছে আমার, মানে আগে যখন আমি ন্যাশনাল ব্যাংকে ছিলাম তো তখন আমার সহকর্মী ছিল আর কি। ওর ফরিদপুর দিয়ে যাচ্ছি, ওর সাথে দেখা না করে গেলে আবার ঝামেলা আছে, পরের বার আটকাই দেবে, বোঝেন না, রিস্ক তো ক্ষমতায় আছে আর কি। তো এনিওয়ে ব্যাপারটা হচ্ছে যে এখন চা খাচ্ছি, চা খায়ে এখন আমি রওনা দেবো হচ্ছে রাজবাড়ির উদ্দেশ্যে। আর রাজবাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো, যদিও ও এটা মানে না, কিন্তু রাজবাড়িতে দেখাবো পৃথিবীর সেরা চমচম নামক একটা জিনিস আছে। ফরিদপুরের মানুষ তো রাজবাড়ির চমচমরে সেরা বলাতে ওদের ঝামেলা আছে। তো এনিওয়ে ইনশাল্লাহ ওই চমচমটা আপনারা দেখবেন। ফরিদপুরের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, নাহলে ভিডিও বেশি লেন্দি হয়ে যাবে। আমি চা খেতে থাকি, আর আপনারা আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো টলো করে দিয়েন, আর লাইক কমেন্ট শেয়ার তো করেই দিবেন, আর মনে যদি কিছু থাকে কমেন্টটাও করে দিয়েন। তাহলে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।